প্রতি বছরের মতো এবছরেও প্রানী কল্যাণ পক্ষ উদযাপন করা হলো মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে সদর শহর বহরমপুরে। এই উপলক্ষে সোমবার বেলা 11:30 নাগাদ বহরমপুরের কান্দি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। মূলত পশু ক্লেশ নিবারণ করতে এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বার্তা দেওয়া হয় জনসাধারণের উদ্দেশ্যে। পাশাপাশি এই বিষয়ের উপর সুসজ্জিত একটি ট্যাবলো আগামী 3 দিন সারা জেলা পরিক্রমা করবে। অন্যদিকে সারাদিনের অনুষ্ঠান শেষে একটি সেমিনারেরও আয়োজন করা হয়েছে সংস্থার পক্ষ থেকে বলে জানানো হয়েছে।
আজকে কর্মসূচি প্রত্যেক বছরের মতো এবারেও আমাদের প্রানী কল্যাণ পক্ষ, যেটা 14ই জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত উদযাপন করা হয় আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, সেই কর্মসূচি হিসাবে 17ই জানুয়ারি আজকে আমাদের দুটো কর্মসূচি নেওয়া হয়েছে। প্রথম আমরা এখানে 11:30 থেকে একটা শোভাযাত্রা এই প্রসঙ্গের ওপরে, মানে কি করে পশু ক্লেশ নিবারণ করা যায় তার উপরে একটা আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করব। তাতে আমাদের জনসচেতনতার জন্য বিভিন্ন রকমের ফ্লেক্স, ফেস্টুন, ব্যানার, লিফলেটস থাকবে। এছাড়া আজকে আমরা যে উদ্বোধনী যে শোভাযাত্রা করছি, এটাকে দিয়ে আমরা একটা ট্যাবলো তৈরি করেছি, সেটা আমাদের গোটা জেলাতেই এই কর্মসূচি পালন করে বেড়াবে আগামী 3 দিন। এবং আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রার শেষে আমাদের যে সেমিনার হল আছে সেখানে এসে আমরা বিভিন্ন অ্যানিম্যাল অ্যাক্টিভিস্ট, এনজিও, স্টুডেন্টস এবং আমাদের দপ্তরের বিভিন্ন আনুষঙ্গিক কর্মচারী এবং হচ্ছে যারা ফিল্ডে কাজ করেন তাদেরকে নিয়ে আমরা একটা সেমিনার এই বিষয়ের উপরই আলোচনা করব। এটা আপাতত এই কর্মসূচি ঠিক করা হয়েছে।
মূলত কি কি বিষয় নিয়ে আলোচনা হবে?
প্রধানত যে বিষয়গুলোর উপরে আলোচনা হবে সেটা, যেহেতু আজকে এই দিনটার বিশেষ উদ্দেশ্যই হচ্ছে যে পশু ক্লেশ নিবারণ করা, অর্থাৎ বিভিন্নভাবে আমাদের সমাজে যে প্রাণীদের উপরে যে অত্যাচার হয়, কিছুটা জ্ঞানত কিছুটা অজ্ঞানত, সেইগুলো মানুষকে আরও সচেতন করা, যাতে এগুলো আরও কমানো যায়। কারণ এর জন্য নির্দিষ্ট কিছু আইন আছে, যেমন আমাদের 1960 এবং 1978-এর যে আইন ব্যবস্থা রয়েছে পশু ক্লেশ নিবারণের উপরে, বর্তমান ন্যায় সংহিতায় সেই আইন ধারাগুলো পরিবর্তন হয়েছে, আরও অ্যামেন্ড করা হয়েছে সেগুলোকে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই কি কি মানে এদের ওপর করা উচিত নয়, যেমন কোনো বিষাক্ত পদার্থ বা রং এদের উপরে ছোড়া উচিত নয়, গাভীকে বা যারা হচ্ছে দুধ সেই সমস্ত গৃহপালিত প্রাণীকে হরমোন প্রজাতি মানে হরমোন জাতীয় অক্সিটোসিন ইঞ্জেকশন প্রয়োগ করা উচিত নয়। আমরা যত্রতত্র যে সমস্ত পলিথিন প্যাকেটে খাবার দাবার এগুলো ফেলে রাখি, এরা খায়, কারণ এদের খিদের জন্য এরা খাবে, তো সেই পলিথিন সহযোগে এরা খেয়ে নিলে সেটাতে তাদের রোগ হয়, তারা মারা যায়। এছাড়াও ছোট জায়গায় আমরা প্রাণীকে অনেক সময় আবদ্ধ করে রাখি, সেটা যেন আমরা যতটা সম্ভব এটা কমাতে পারি সমাজের বুকে। তাছাড়া প্রাণীদের দিয়ে মনোরঞ্জন করানো মানুষের জন্য এটা সম্পূর্ণভাবে আইনত নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ। তো এই বিশেষত এই সমস্ত কর্মসূচি এবং এই সমস্ত জনসচেতনতামূলক কার্যকলাপকে সামনে রেখেই আমরা চাইছি যে আজকের দিনটা, সারা বছরই এটা চলে, কিন্তু আজকের দিনটা এটা একটা আমাদের মূল উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই সেমিনারটা করতে চাইছি এবং মানুষকে সচেতনতার জন্য এই পদযাত্রাটা করতে চাইছি।